ভালো ওই বুঝা, ওইটা বুঝা, টাটা দেখ, ওইটা বুঝা, টাটা দেখ। এখানে আমাদেরকে কি সুন্দর একটা জায়গা দেখো, কি সুন্দর লাগছে গাড়িতে, তোমরা দেখতে থাকো। এই যে গাড়িতে যাচ্ছি, এরপর কোনো দোকানে ঢুকবো, নাস্তা করবো, তোমরা দেখতে থাকো। আর ঘরে ধরো খাবার করে দিয়েছি। এই
বনের মাঝে
জঙ্গল আছে, জঙ্গল জঙ্গল দেখতে পাচ্ছ তোমরা? জঙ্গলের মধ্যে আমরা যাচ্ছি, এটা জঙ্গলের মধ্যে আমরা যাচ্ছি, দেখো তো। চিল্লাচ্ছি কেন? আমাকে এই জায়গাটা খুব ভালো লাগে, ওই নিচটা বলো,
মাঘ মাসে রে
এটা পার্ক।
মান
এটা বলো তো কোথাকার জঙ্গল, কোন জায়গার, তোমরা বলতে পারবে নাই।
রাস্তা খুঁড়ে দিল রে।
আর আমরা কোন দিকে থেকে যাব? হ্যাঁ, আজকে আমরা এদিকে যাব। আর কোন দিকে থেকে ঘুরছে দেখো, রাস্তা বন্ধ, আমরা এই গ্রামটা হয়ে যাব, এইদিকে দিকে পড়ে যাব। ও ফোনটা খারাপ হয়ে গেছিল গো। ন রকমের মিষ্টি বৌদিকে দেবো, খাওয়াবো। ন রকমের মিষ্টি আছে আমাদের এখানে খাওয়াতে হয়। এগুলো খাও, এগুলো সব খাইতে হবে তোমাকে।